এই নীল আকাশের নিচে আমি এখন এই কাশফুলের মাঝে দাঁড়িয়ে আছি। Shadow সিলেটের পক্ষ থেকে এই শরতের কাশফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা জানি যে এই শরৎ, এই শরতে কাশফুল আমরা মানে যেদিকে যাবেন মানে আপনার চোখে পড়বে, কিন্তু অন্য অন্য বারের মতো এবার কিন্তু ব্যাপকভাবে কাশফুলের মানে কাশফুল দেখা যাচ্ছে না। তবুও আমরা আজকে শুধু আপনাদেরকে দেখানোর জন্য, এই শরতের শুভেচ্ছা জানানোর জন্য আজকে আমরা একটি জায়গায় এসেছি এবং এখানে কিছু হলেও কাশফুল আছে। এই শরতের কাশফুলগুলো গুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন, পাশাপাশি আপনাদের সাথে আমরাও দেখব। তো চলুন আমরা একটু এই কাশফুলগুলো দেখি এবং আপনারা আপনারা যারা দেখছেন এবং কেমন দেখাচ্ছে একটু তা যদি আমাদেরকে একটু কমেন্টে বল একটু আমাদেরকে বলেন এবং কে কোথা থেকে দেখছেন আপনারা একটু জানাবেন আমাদেরকে, আমরা খুশি হব এবং বুঝবো যে আপনারা দেখছেন এবং কেমন লাগছে এই বিষয়টা। এই বিষয়টা আপনারা যে যার আইডি থেকে একটু শেয়ার দেবেন এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা এই যে বলছিলাম, এই দেখুন আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য। এবং এই শরতের এই আকাশটার সাথে এই কাশফুলের একটি মিলবন্ধন আছে, সেটাও আমরা একটু আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন Shadow সিলেটের এই আয়োজন বা এই Shadow সিলেটের প্রতিবেদনটি। আমরা শরতের কাশফুল দেখাচ্ছি আপনাদেরকে এবং কেমন দেখাচ্ছে একটু তো যদি আপনারা যদি একটু কমেন্টে গিয়ে আমাদেরকে একটু বলেন এবং কে কোথা থেকে দেখছেন এই বিষয়টাও যদি একটু আমাদেরকে জানান, আমরা খুশি হব।
দর্শক, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এই বলছিলাম যে শরতের এই কাশফুল, এবং এই শরতের কাশফুল আপনারা দেখছেন এবং আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমরা এখানে আসছি এবং আপনাদের জন্য এই যদি একটু সুন্দর দেখা যায় আপনারা একটু কমেন্টে গিয়ে আমাদেরকে একটু জানাবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য এই শরতের এই কাশফুল। এবং আমরা আশা করি যে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এবং আমরা সবসময় একটু ভিন্নতা খুঁজি এবং যে জিনিস ভিন্নতা মানে সবাই যাতে একসাথে দেখতে পারেন এই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরি এবং আপনারা সবাই দেখেন আমাদের, বা আমরা যখন কোনো ভুল কথা বলি বা কোনো ধরনের কোনো ভুল করি তাহলে আপনারা কমেন্টে গিয়ে আমাদেরকে পরামর্শ দেন। আমরা চাই যে সবসময় আপনারা যেভাবে যে পরামর্শ দেন এই পরামর্শটাও সবসময় অব্যাহত থাকবে এবং আপনার আপনারা যেভাবে সবসময় কমেন্ট করে, শেয়ার দিয়ে, তারপর লাইক দিয়ে আপনারা যেভাবে Shadow Sylhet-কে সহযোগিতা করেন, আমরা আশা করি যে এর এই সহযোগিতা সবসময় আপনাদের অব্যাহত থাকবে Shadow Sylhet-এর প্রতি। আমরা আকাশের সাথে একটি মিলবন্ধন দেখছি এই কাশফুলের, এবং আপনারা যদি একটু আমাদেরকে কমেন্টে গিয়ে বলেন যে আসলে কেমন দেখাচ্ছে, আমরা একটু খুশি হব।
এবং আপনারা আপনারা যদি একটু যে যার আইডি থেকে মানে এই প্রতিবেদনটি যদি একটু আপনারা শেয়ার দেন, আমরা আরও খুশি হব এবং আমরা চেষ্টা করব যে আরও সুন্দর করে দেখানোর জন্য। এবং আর এই বিষয়গুলো আসলে আপনাদের জন্যই, আমরা আপনাদেরকে দেখানোর জন্যই আসলে আমরা চেষ্টা করি যে আপনারা যাতে ভালোভাবে দেখেন, সুন্দর করে দেখেন, মানে কোনো ধরনের সমস্যা না হয়। মানে রেজলিউশনের ব্যাপারটা আমরা একটু খেয়াল করি, তারপর অডিওর বিষয়টা আমরা একটু খেয়াল করে আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য, যাতে আপনাদের কোনো ভিডিও দেখার সময় যাতে কোনো ধরনের বিরক্তকর কোনো বিষয় না আসে, আপনারা যাতে বিরক্ত না হন, সেই চেষ্টা আমরা আমাদের সবসময় অব্যাহত থাকে। এবং আমরা চেষ্টা করি যে আপনারা এই ভিডিওগুলো যাতে স্বচ্ছভাবে সুন্দরভাবে দেখতে পারেন, এই বিষয়টা সবসময় আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা জানি না কতটুকু সফল হতে পারি, তবে আমরা আমাদের চেষ্টা সবসময় অব্যাহত থাকে এবং অব্যাহত থাকবে। এবং আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে মানে স্বচ্ছভাবে, খুব সুন্দরভাবে, ক্লিয়ার, একদম পরিষ্কার করে একটু সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য। এবং আমরা এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা আজকে এখানে আসছি এবং অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং এই দৃশ্যগুলো দেখে। এই সুন্দর মনোরম দৃশ্যটি আসলে আমি তো মোবাইল দিয়ে করছি এবং মোবাইলের মধ্যে একটু ভালোই দেখাচ্ছে, কিন্তু আপনারা যারা দেখছেন আপনাদের কাছে কেমন লাগছে এই দৃশ্যগুলো যদি আমাদেরকে কমেন্টে একটু বলেন। এখন যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবার প্রতি অনুরোধ করব যে এই শরতের এই কাশফুল আমরা একটু খুঁজে পেয়েছি, খুঁজে পেয়ে আপনাদের সামনে আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি যে এই শরতের এই কাশফুলের সাথে আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা আর একটু একটু ঘুরে ঘুরে দেখাবো এবং আপনারা দেখবেন। আমরা এই বিষয়টা আপনাদের সামনে সবসময় তুলে ধরব, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা এই দৃশ্যগুলো সবসময় মানে চোখে পড়ে না, কারণ খুব অল্প সময়ের জন্য খুব অল্প সময়ের জন্য কিন্তু কাশফুল কিন্তু এই দেখা যায়। কাল কাশফুলের আসলে এত সময় দীর্ঘদিন থাকে না, কাশফুল এই শরতেই মানে আমরা আমাদের চোখে পড়ে এবং আমরা চলাফেরার সময়। কিন্তু একটি বিষয় আমরা আবারও বলছি দর্শক, যে এবারের কাশফুল কিন্তু এত বেশি না, অন্য বছর যেভাবে মানে সব দিকে দেখা যেত এবার কিন্তু সেই রকম না, এবার কিন্তু একটু কমই মনে হচ্ছে।
অত্যন্ত সুন্দর একটি জায়গা, কি বলবো। আমরা দেখছি
আপনারা দেখছেন যে শরতের হাওয়া লেগেছে এই কাশফুলে এবং সেই হাওয়ায় দুলছে এই কাশফুল।
ঘুরে আসলাম এলাকাটি দেখানোর
এই দৃশ্যগুলো আসলে কেমন দেখাচ্ছে আপনারা যদি একটু কমেন্টে গিয়ে আমাদেরকে জানান, আমরা খুশি হব দর্শক। কারণ আমরা
দেখার ভিডিও
এটা তো আপনাদের জন্য,
আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
আমরা এটা বিশ্বাস করি যে আপনারা Shadow Sylhet কে যেভাবে সব সময় ফলো করেন, Shadow Sylhet এর এই প্রতিবেদনগুলো শেয়ার দেন, লাইক দেন, আপনারা এই প্রতিবেদনটিও বা এই এই যে শরতের হাওয়ায় দুলছে কাশফুল, সেই কাশফুলগুলোতেও আপনারা যে প্রতিবেদনটি আমরা দেখাচ্ছি সেটা আপনারা আপনাদের যে যার আইডি থেকে সবাই শেয়ার দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এমনটাই আমরা আশা করি। আমরা সবসময় একটু ব্যতিক্রম বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করি এবং আমরা এটা বিশ্বাস করি যে আমাদের এই যে প্রতিবেদনগুলো যদিও মানে আমরা মানে সুন্দর করে কথা বলতে পারি না বা গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমরা একটি বিষয় সবসময় আমরা গুরুত্ব দিই, সেটা হচ্ছে যে বিষয়টা নিয়ে আমরা কাজ করি, যে বিষয়টা নিয়ে প্রতিবেদন করি, সেই বিষয়ের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের মতামতটাকে আমরা বেশি গুরুত্ব দিই।
সত্যি অসাধারণ একটি জায়গা, মনটা।
পাশাপাশি আজকে যেহেতু মানে এই যে কাশফুল, শরতের কাশফুল, আপনারা দেখছেন যে শরতের এই হাওয়াতে দুলছে কাশফুল, সেই কাশফুলের সাথে এখানে আমরা কাউকে পাচ্ছি না বা এখানে কেউ আসছে না, তাই এই এ ব্যাপারে আমরাই কথা বলতে হচ্ছে।
এই কাশফুলের বাগানটি দেখতে আমরা একটু আগে আসছি।
অনেকেই কমেন্ট করছেন, আমি রোদের প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদের মধ্যে কিন্তু মানে কমেন্টগুলো পড়া পড়া যাচ্ছে না। তো যেই কমেন্ট করছেন না কেন আপনাকে ধন্যবাদ, এবং আপনি সবসময় আমাদেরকে এইরকম কমেন্ট করে শেয়ার দেবেন, লাইক দেবেন এবং এই আমাদেরকে একটু উৎসাহ যোগাবেন। কারণ আপনারা যখন সবাই শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট করেন, আমরা তখন কিন্তু উৎসাহ বোধ করি এবং আমরা মনে করি যে আপনারা সত্যি সত্যি আমাদেরকে ভালোবাসেন। আমরা একটু এই বিষয়টাই আমরা আসলে
রাস্তায় অনেক স্মৃতি রয়েছে, দেখবেন এবং আপনারা
আপনারা দেখবেন, আপনারা দেখলেই মানে আমাদের সার্থকতা, এমনটাই আমরা মনে করি।
চেষ্টা করবো এবং
কারণ আপনাদের জন্য এই আয়োজন, এবং এই আয়োজনটা আসলে এই আয়োজনের সাথে কিন্তু এত সুন্দর মানে আপনারা এই যে সবুজের মধ্যে সাদা, সবুজের মধ্যে সাদা রং, এই সাদা রঙের মধ্যে এই আকাশের সাথে আবার একটি মিতালি করছে এই আমাদের কাশফুল। আপনারা এই কাশফুলগুলো দেখছেন এবং আমরা আশা করি কাশফুল আপনাদের ভালো লাগছে এবং আপনারা যে যার আইডি থেকে অন্ততপক্ষে এই শরতের কাশফুলগুলো যে যার আইডি থেকে সবাই একটু শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার, আপনার বন্ধুবান্ধব যারা আছেন, আপনার আইডিতে যারা আছেন তারাও একটু দেখলেন। তো আমরা চেষ্টা করি যে আপনাদেরকে এই সুন্দর বিষয়টা একটু তুলে ধরছি এবং আপনারা যদি
দর্শক, আবার বলছি আপনারা আসতে ফেঞ্চুগঞ্জের লালমাটি এলাকায় বিরাট বাগান। প্রতি বছর এই সিজনে এই কাশফুল ফুটে থাকে শরতে,
আমরা চেষ্টা করি যে এই সুন্দর বা এই কাশফুলগুলো আপনাদের সামনে একটু সুন্দর করে একটু উপস্থাপন করার জন্য, বিশেষ করে ভিডিওর যে
মন ভালো হয়ে যাবে কাশফুলের নরম ছোঁয়া, আকাশের সাথে কি মিল রয়েছে।
এই যে আমরা আকাশের সাথে কাশফুলের একটি মিল, নীল আকাশ, তারপর সাদা কাশফুল, তারপর সবুজ, সবুজের মধ্যে এই সাদা কাশফুল, এই মানে একটি কি একটি অপূর্ব একটি দৃশ্য। আসলে এই দৃশ্যগুলো মানে কি বলবো, নিজের না চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না, এত সুন্দর একটি দৃশ্য।
আপনারা আসতে Sylhet. সবাই ভালো থাকুন।
আমরা এই দৃশ্যগুলোই আসলে সবসময়
চেষ্টা করব অন্য কোনো জায়গায় নতুন দেখাতে।
আমরা সবসময় চেষ্টা করি যে এই দৃশ্যগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার জন্য। এবং আপনারা এটা আমাদের একজন ভাই জিজ্ঞেস করেছেন এটা কোন জায়গা, জায়গাটি একদম আপনার বাড়ির কাছেই আমরা বলবো যে বলতে পারি যে এই যে সিলেট ফেঞ্চুগঞ্জ রাস্তা আছে, মেইন রাস্তা, সেই রাস্তার পাশেই লালমাটিয়া একটি জায়গা আছে, সেখানে প্রতি বছরই বিশাল একটি বন থাকে। সেই এই কাশ যে সিলেট ফেঞ্চুগঞ্জ রাস্তার পাশেই এই যে লালমাটিয়ার জায়গা, এখানে আসলে আপনাদের চোখে পড়বে। তো দর্শক, আমরা আজকে মতো এখানে আমাদের প্রতিবেদনটি শেষ করব। তো দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব। তো শেষ করার আগে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যে আজকে আমরা দেখালাম যে উপরে নীল আকাশ, তারপরে সবুজ, সবুজের মধ্যে সাদা এই কাশফুল, শরতের কাশফুল। তো এইরকম ব্যতিক্রমী জিনিসগুলো আমরা সবসময় আপনাদের সামনে তুলে ধরি, আপনাদের যাতে একটু ভালো লাগে দেখতে। এই চেষ্টাই আমাদের থাকে। কখনো আমরা সফল হই, কখনো সফল হই না, কখনো আপনারা বিরক্ত হন, কিন্তু আপনারা সবসময় আমাদেরকে সহযোগিতা করে আসছেন। যেভাবে বিগত দিনে সহযোগিতা করছেন, আগামী দিনেও এইরকম আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা মানে আপনাদের পরামর্শ দেবেন, কি দেখবেন কি দেখবেন না, আপনারা একটি শেয়ার দেবেন, আপনারা একটি লাইক দেবেন। তো আবারও বলছি শেষ করার আগে যে এই জায়গাটি বলছি, আপনারা সিলেট থেকে বা হুমায়ুন রশিদ চত্বর থেকে যারা ফেঞ্চুগঞ্জ যাবেন, আপনারা যখন লালমাটিয়া এলাকায় আসবেন তখনই দেখবেন ছোট্টখাটোভাবে এরকম শরৎ আসলেই এই এলাকায় কিন্তু এরকম কাশফুল দেখা যায়। তো আবারও শরতের কাশফুলের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।